আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি ভিডিও করব আমাদের কতগুলো রাজনৈতিক দল নিবন্ধিত আছে এগুলো নিয়ে। আপনারা কে কয়টা রাজনৈতিক দলের নাম আগে থেকে জানতেন, আমি ভিডিও করার আগে থেকে একটু কমেন্টে জানাবেন। আমার বিশ্বাস অনেকে 10-12টা 15টার উপরে জানবেন না, কিন্তু আমি আপনাদের জন্য আজকে বিশাল একটা লিস্ট নিয়ে হাজির হয়েছি, যেখানে অনেকগুলা আপনাদের কল্পনার বাইরে নিবন্ধিত দল আছে। শুনে অবাক হবেন, আমাদের দেশে নিবন্ধিত দলের সংখ্যা আমাদের যতগুলো জেলা আছে তার কাছাকাছি প্রায়, বর্তমানে প্রায় 60টার মতো নিবন্ধিত দল আমাদের বাংলাদেশে আছে। আমার সংক্ষেপে যেগুলো আছে সবগুলার প্রতীক এবং নাম আপনাদের সামনে বলবো, যাতে আপনারা চিনতে পারেন, আপনার পছন্দের প্রতীকটা মনে রাখতে পারেন কোন দলের কোন প্রতীক। অনেকগুলো দল দেখবেন একই নামের দুই তিনটা নাম দেখবেন, কিন্তু দুই তিনভাবে দল, নামের একটু উলটপালট হেরফের করে দলগুলোর নিবন্ধন করছে। নির্বাচন কমিশন কেন নিবন্ধন দিছে আমি জানি না, আসলে এটা ওদের ব্যাপার। আসলে নামগুলো আমার সাজেস্ট হচ্ছে নামগুলো ইউনিক হলে ভালো হতো, একটা আরেকটার সাথে সহজে মিলে না, কাছাকাছিও নাই, একেবারে সম্পূর্ণ ইউনিক এরকম হলে নামগুলো ভালো হতো, চিনতেও সুবিধা হতো মানুষের। শুরু করতেছি। লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP, ছাতা মার্কা। জাতীয় পার্টি JP, bicycle. Bangladesh সাম্যবাদী দল ML, চাকা মার্কা। কৃষক শ্রমিক জনতা লীগ গামছা। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি কাস্তে। বাংলাদেশ আওয়ামী লীগ স্থগিত বর্তমানে, নৌকা মার্কা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, ধানের শীষ মার্কা। গণতন্ত্রী পার্টি কবুতর মার্কা। বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি কুড়িঘর মার্কা। বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি হাতুড়ি মার্কা। বিকল্পধারা বাংলাদেশ কুলা মার্কা। জাতীয় পার্টি লাঙ্গল মার্কা। জাতীয় সমাজতান্ত্রিক দল মশাল মার্কা। বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা মার্কা। জাতীয় সমাজতান্ত্রিক দল JSD তারা মার্কা। জাকের পার্টি গোলাপ ফুল মার্কা। বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ মই মার্কা। বাংলাদেশ জাতীয় পার্টি BJP গরুর গাড়ি মার্কা। বাংলাদেশ তরিকত ফেডারেশন ফুলের মালা মার্কা। খেলাফত আন্দোলন বটগাছ মার্কা। বাংলাদেশ মুসলিম লীগ হারিকেন মার্কা। ন্যাশনাল পিপলস পার্টি NPP আম মার্কা। জমিয়তে উলামায়ে ইসলাম খেজুর গাছ মার্কা। গণফোরাম উদীয়মান সূর্য মার্কা। গণফ্রন্ট মাছ মার্কা। বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি বাংলাদেশ ন্যাপ গাভী মার্কা। বাংলাদেশ জাতীয় পার্টি কাঁঠাল মার্কা। বাংলাদেশ ইসলামিক ফ্রন্ট চেয়ার মার্কা। বাংলাদেশ কল্যাণ পার্টি হাতঘড়ি মার্কা।
ইসলামী ঐক্যজোট মিনার মার্কা, বাংলাদেশ খেলাফত মজলিস রিকশা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা মার্কা, বাংলাদেশ ইসলামিক ফ্রন্ট মোমবাতি মার্কা, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা চশমা মার্কা, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি কোদাল মার্কা, খেলাফত মজলিস দেওয়ালঘড়ি মার্কা, বাংলাদেশ মুসলিম লীগ বিএমএল হাত পাঞ্জা মার্কা, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট ছড়ি মার্কা, বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্ট বিএনএফ টেলিভিশন, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম সিংহ মার্কা, বাংলাদেশ কংগ্রেস ডাব মার্কা, তৃণমূল বিএনপি সোনালী আঁশ মার্কা, ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ আপেল মার্কা, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল বাংলাদেশ জাসদ মোটরগাড়ি মার্কা, বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম নোঙর মার্কা, বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা মার্কা, আমার বাংলাদেশ পার্টি এবি ঈগল মার্কা, গণ অধিকার পরিষদ জিওপি ট্রাক মার্কা, নাগরিক ঐক্য কেটলি মার্কা, গণসংহতি আন্দোলন মাথাল মার্কা, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ফুলকপি মার্কা, বাংলাদেশ মাইনরিটি জনতা বিএমজেপি রকেট মার্কা, বাংলাদেশ লেবার পার্টি আনারস মার্কা, বাংলাদেশ রিপাবলিকান পার্টি বিআরপি হাতি মার্কা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলাকলি মার্কা, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী কাঁচি মার্কা, জনতার দল কলম মার্কা, আম জনতার দল প্রজাপতি মার্কা। সবাইকে শোনার জন্য ধন্যবাদ এবং আপনারা কমেন্ট করে জানাবেন এখান থেকে আপনারা কয়টি দলের নাম আগে থেকে জানতেন, আমাকে জানালে আমি বুঝতে পারবো আসলে বাংলাদেশে কতগুলো রাজনৈতিক দলের দরকার আছে কি নাই।